আজকে রথে মায়ের বাড়িতে এসেছি। দেখুন রথ কিছুক্ষণের মধ্যে বেরোবে। মায়ের মন্দির ঠিক গেটের সামনে কিন্তু প্রচুর ভক্তদের সমাগম ঘটেছে, তারা কিন্তু এখানে উপস্থিত হয়ে গেছে। চলুন দেখায় ভিতরে কি হচ্ছে। দেখুন এখনো মায়ের বাড়ির গেট কিন্তু খুলেনি, আর দু মিনিট দেরি আছে। ভক্তরা কিন্তু অপেক্ষা করছে দেখুন মায়ের বাড়িতে রথযাত্রা দেখার জন্য। চলুন দেখাচ্ছি ভিতরে। প্রতি বছরই মায়ের বাড়ির রথকে কেন্দ্র করে Joyrambati গ্রামের মানুষের কিন্তু খুব উচ্ছ্বাস থাকে, আনন্দ থাকে। এবছরও কিন্তু তার ব্যতিক্রম ঘটেনি। দেখুন মায়ের বাড়ির গেট কিন্তু খুলে দিয়েছে, ভক্তরা কিন্তু এরপর মায়ের বাড়িতে আসছে রথ দেখার জন্য। ভক্তরা যথারীতি মোটামুটি মায়ের বাড়িতে আছে। দেখুন রথ কিন্তু বেরিয়ে গেছে। মন্দিরের ভিতরে ভজন চলছে, হরে কৃষ্ণ ভজন চলছে। আর এদিকে কিন্তু মায়ের বাড়িতে কিন্তু রথের সম্পূর্ণ আয়োজন হয়ে গেছে। এরপর মহারাজ এসে কিন্তু পুজো করবেন। মায়ের বাড়িতে প্রচুর ভক্তের আগমন ঘটে গেছে রথকে কেন্দ্র করে। দেখুন রথ কি সুন্দর সাজিয়েছে, একদম কাছ থেকে আমি দেখাচ্ছি রথটি কি সুন্দর সাজিয়েছে। দেখুন মায়ের বাড়ির রথ, পুজোর সম্পূর্ণ আয়োজন হয়ে গেছে। মহারাজ এসে গেছেন, মহারাজ কিন্তু এবার পুজোয় বসবে। মহারাজ পুজোয় বসে গেছে, এখন পুজো কিন্তু চলবে। আমি দেখুন এইদিকে দর্শনার্থীরা আছে, যা মায়ের বাড়িতে রথযাত্রা দেখার জন্য কিন্তু তারা সকলেই এসে উপস্থিত হয়েছে। সুন্দর একটা আনন্দঘন পরিবেশ, চারিদিকে কিন্তু সবাই উৎসবের মেজাজে আছে। গোটা Joyrambati গ্রামটা কিন্তু পরিভ্রমণ করবে আজকে, নগর কীর্তন হবে। দেখুন Joyrambati মায়ের বাড়িতে রথের পুজো কিন্তু শুরু হয়ে গেছে। জগন্নাথ দেবের পুজো কিন্তু এই শুরু হলো। একদিকে ঢাকি এবং কীর্তনের দল, অন্যদিকে ভক্তরা কিন্তু দীর্ঘ প্রতীক্ষা করে দাঁড়িয়ে আছে মায়ের বাড়িতে। দেখুন ভক্তরা এদিকে দাঁড়িয়ে আছে, তারা কিন্তু মায়ের বাড়িতে রথযাত্রার এই পূজা দেখার জন্য কিন্তু তারা সবাই রেডি। এবং ভক্তদের ভক্তরা কিন্তু চারিদিকে দাঁড়িয়ে আছে। মায়ের বাড়িতে রথযাত্রা উৎসবের পূজা, যে পূজা, সেই পূজা কিন্তু শুরু হয়ে গেছে। প্রচুর দর্শনার্থীরা এসছে। দেখুন চারিদিকে, আমি একটু দেখাচ্ছি চারিদিকে প্রচুর দর্শনার্থী এসছে, তারা কিন্তু পুজো দেখছে। এখন পুজো চলছে, জগন্নাথ দেবের পুজো চলছে।
এইমাত্র মায়ের বাড়িতে জগন্নাথ দেবের যে পূজা, সেই পূজাটা এইমাত্র শেষ হলো। এখন মহারাজরা কিন্তু জগন্নাথ দেবের প্রসাদ ছড়িয়ে দিচ্ছে বা দিয়ে দিচ্ছে, বা যে বাতাসা বিতরণ, সে বাতাসা বাতাসা কিন্তু বড় মহারাজ দেখতে পাচ্ছেন, বড় মহারাজ কিন্তু সে বাতাসা ছড়িয়ে দিচ্ছে। চারিদিকে ভক্তদের মধ্যে বিশাল উচ্ছ্বাস এবং আনন্দ। দেখুন প্রচুর চকলেট বাতাসা ছড়াচ্ছে ভক্তরা, যে যেমন পারলো কুড়ালো। এরপর কিন্তু এই রথ আমাদের গোটা Joyrambati গ্রাম ঘুরবে। এখন এই রথ কিন্তু আমাদের Joyrambati গ্রাম ঘুরবে। দেখুন রথ বেরিয়ে গেছে, ভক্তরা কিন্তু সবাই এই রথের দড়িতে টান দেওয়ার জন্য কিন্তু তারা একদম এগিয়ে যাচ্ছে। দেখুন দল বেঁধে সবাই কিন্তু একদম এগিয়ে যাচ্ছে। মায়ের বাড়িতে প্রচুর ভক্ত এবং ভক্তরা মায়ের বাড়ির রথের দড়ি টানার জন্য তারা কিন্তু সবাই রথের সঙ্গে এগিয়ে চলেছে। দেখুন ভক্তরা জগন্নাথ দেবের রথের রশিতে কিন্তু টান দিচ্ছে। দেখুন অত্যন্ত আনন্দের সঙ্গে এরা কিন্তু সকলেই জগন্নাথ দেবের রথের রশিতে হাত দিয়েছে। সঙ্গে মহারাজা আছে, আমাদের পূজনীয় মহারাজ সহদেব মহারাজ কিন্তু আছে। দেখুন ভক্তদের আনন্দ এবং উচ্ছ্বাসটা দেখুন, তারা সকলেই কিন্তু মায়ের বাড়ির রথ টানা টানার জন্য বা রথের দড়িকে স্পর্শ করার জন্য সারাদিনে একটা তৎপরতার মধ্যে কিন্তু তারা ছিল। তারা সকলেই কিন্তু এসেছে এবং মায়ের বাড়ির রথের দড়িতে টান। স্যার আছে এখানে, আমাদের পূজনীয় স্যার।
মায়ের বাড়ির রথযাত্রা, এই রথের দড়িতে টান দেওয়ার জন্য জয়রামবাটিবাসীর সকল মানুষই কিন্তু তারা কিন্তু অত্যন্ত হ্যাঁ অত্যন্ত উৎসাহের সঙ্গে মায়ের বাড়িতে এসে উপস্থিত হয়েছে এবং তারা রথের দড়িতে টান দিচ্ছে। দেখুন, হ্যাঁ মায়ের বাড়ির। স্যার ওটি বাসিটা বাজিয়ে দিন, বিশৃঙ্খল হয়ে গেছে। হ্যাঁ,
আর ওই ছেলে কাজ হচ্ছে।
মায়ের বাড়ি যে রথ, সেই রথ কিন্তু গুটি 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 পায়ে আস্তে আস্তে একুশ নম্বর বাস স্ট্যান্ড পৌঁছে গেছে। দেখুন এখন রথটি কিন্তু একুশ নম্বর বাস স্ট্যান্ডে আছে। আর একটা জিনিস দেখাচ্ছি, এই রথ যেমন আসছে, এটা হচ্ছে মায়ের বাড়ির রথ, এইদিকে আরেকটি রথ এসে উপস্থিত হয়েছে। দেখুন এইদিকে কিন্তু আরেকটি রথ এসে গেছে। এটা এটা বিবেকানন্দ মিশনের মনে হচ্ছে, এটা বিবেকানন্দ মিশনে Joyrambati যে নর নরনারায়ণ মন্দিরটা আছে, সেই নরনারায়ণ মন্দিরের কিন্তু এই একটি রথ কিন্তু এসে গেছে। দুটি রথ একদম মুখোমুখি, একটা এইদিকে আছে আর একটি দেখুন এইদিকে আছে। দুটি রথকে কিন্তু আমি দেখাচ্ছি। দেখুন এইদিকে রথটা দেখুন, বাচ্চারা কচি কাচারা লেগে পড়েছে, তারা রথ টানার জন্য একদম রেডি। দুটি রথ, একদম দুটি রথ পাশাপাশি, একটি মায়ের বাড়ির রথ আর দু নম্বরটা আছে আমাদের বিবেকানন্দ মিশনের রথ। দেখুন এ এক অপূর্ব দৃশ্য জয়রামবাটিতে, পাশাপাশি দুটি রথ, পাশাপাশি দুটি রথ।
মায়ের বাড়ির রথ, Joyrambati Sri Sri Matri মন্দিরের রথ এখন একুশ নম্বর বাস স্ট্যান্ডটা পেরিয়ে ঠিক আমাদের যে সবজি বাজার আছে, যে বাজার বসে, সেই বাজারটির কাছে এসেছে। একদিকে সদানন্দ মিশন, মায়ের ঘাটের অভিমুখে কিন্তু এই রথ চলেছে। প্রচুর ভক্ত এসেছে মায়ের বাড়িতে। প্রতি বছরই কিন্তু এরকম ভক্ত হয়, এবছরও কিন্তু কোনো রকম ব্যতিক্রম ঘটেনি। প্রচুর ভক্ত হয়েছে, প্রচুর। Joyrambati Sri Sri Matri মন্দিরের মায়ের বাড়ির রথ দেখুন, মহারাজরা দু হাতে একদম বাতাসা ছড়িয়ে দিচ্ছে, বাতাসা, চকলেট, বিভিন্ন রকম মিষ্টি ছড়িয়ে দিচ্ছে, আর ভক্তরা কিন্তু রথের দড়িতে কিন্তু টান দিয়ে চলেছে। Joyrambati Sri Sri Matri মন্দিরের রথটি এখন মায়ের ঘাটে এসে উপস্থিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে রথে যে বিপুল ভক্ত সমাগম, সেই ভক্ত কিন্তু মায়ের বাড়ির রথের দড়িতে টান দেওয়ার জন্য তারা কিন্তু একবারে যে যেখানে আছে সেখান থেকে এসে কিন্তু দড়িতে একবারটি স্পর্শ করার জন্য, দড়িটিকে ধরার জন্য তারা কিন্তু একদম তৈরি। দেখুন ভক্ত, দেখুন ভক্ত সংখ্যা প্রচুর মায়ের বাড়ির এই রথকে দেখার জন্য বা জগন্নাথ দেবকে দর্শন করার জন্য বা রথের দড়ি টানার জন্য। দেখুন ভক্তরা, দেখুন মহারাজরা যথারীতি বাতাসা কিন্তু ছড়িয়ে চলেছে। বিভিন্ন দোকানে যে সমস্ত মিষ্টির দোকানরা আছে তারাও কিন্তু মিষ্টি কিছু দিচ্ছে জগন্নাথ দেবকে, সেগুলো কিন্তু বিতরণ করা হচ্ছে ভক্তদের উদ্দেশ্যে। দেখুন দেখুন একদিকে কীর্তন কীর্তনও চলছে, অন্যদিকে আবার মহারাজ একদম এইদিকে ছোড়ার জন্য মনে হচ্ছে রেডি। মহারাজরা কিন্তু দু হাতে একদম যথেষ্ট পরিমাণে বিভিন্ন রকমের মিষ্টি কিন্তু ছড়িয়ে দিচ্ছে ভক্তদের।
একদম Joyrambati মায়ের ঘাটে আছি। জয়রামবাটির মায়ের ঘাটে এখন মাতৃমন্দিরের রথটি আছে। মায়ের বাড়ির রথ কিন্তু পুরো গ্রাম ঘোরা হয়ে গেল, এখন সেই রথটি কিন্তু মায়ের বাড়িতে ফিরে আসছে। দেখুন এই মায়ের বাড়ির একদম মেন গেটের পথ, সেই মেন গেটের সামনে আছে, আমি দেখাচ্ছি আপনাকে। দেখুন এদিকে কিন্তু রথ এবং ভক্তরা এবং রথ কিন্তু একদম ফিরে আসছে। ফিরে আসছে বলতে ঘোরা হয়ে গেল, গোটা গ্রামটাই ঘোরা হয়ে গেল। এখন কিন্তু রথ কিন্তু মায়ের বাড়িতে ঢুকছে। প্রচুর ভক্ত আছে দেখুন, প্রচুর ভক্তের সমাগম। মানে কত লোক হয়েছিল দেখুন, প্রচুর ভক্ত হয়েছিল। আর ওয়েদারটা যেহেতু ভালো ছিল, আজকে বৃষ্টি হয়নি এই টাইমটাতে, তাই কিন্তু ভক্ত সংখ্যা প্রচুর হয়েছে। আই দেখুন মায়ের বাড়ির রথ কিন্তু ঢুকছে। নীলকান্ত ব্যানার্জিবাবু যথারীতি একদম রথে চড়েই আছে প্রতি বছরের মতন, সেই সব ভূমিকায় দেখা যাচ্ছে ব্যানার্জিবাবুকে। দেখুন ভক্তরা দেখুন, আর এই মায়ের বাড়ির দিকে কিন্তু ঢুকে যাচ্ছে দেখুন। ও নিজের ভূমিকায় আছে, ওকে কেউ রাখতে পারবি নাকি তুই? আস্তে আস্তে। ওইদিকে আরেকটি রথ চলে গেল, বিবেকানন্দ মিশনের রথ।
মায়ের বাড়ির রথ যথারীতি গোটা গ্রাম ভ্রমণ করে মায়ের বাড়িতে কিন্তু আবার চলে এলো। এবছরের মতন মায়ের বাড়ির সোজা রথের যে যাত্রা এখানেই শেষ হলো। সকলেই ভালো থাকুন। জয় জগন্নাথ।